হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের দেখাবো, আমি শুনতে পেলাম যে হচ্ছে এক্সপ্রেস বাজার, স্টাইল বাজার, যে সমস্ত মলগুলো আছে সেই মলগুলোতে নাকি আপ টু 75 কি 70% অফ দিচ্ছে। তো আজকে আমি ঠিক করলাম পুজোর জিনিস তো কিনতে হবে, তো আজকে যাই হচ্ছে দেখি কি কি কেনা যায় আর কেমন কি অফ দিচ্ছে। এক্সপ্রেস বাজার, স্টাইল বাজার দুটোতেই যাব।
স্কুটি নিয়ে প্রথমে চলে আসলাম এক্সপ্রেস বাজার। এক্সপ্রেস বাজারের বাইরে লেখা আছে দেখলাম যে, আর লেখাটা দেখেই আমি বাজারের জন্য এসেছি, মানে বাজার কেনাকাটা করতে এসেছি। বাইরে লেখা আছে দেখছি এক্সপ্রেস বাজার কিংবা হচ্ছে স্টাইল বাজার, দুটোতেই লেখা আছে দেখলাম আপ টু 70% অফ। তো দেখা যায় পুজোর বাজার কেনাকাটার এখন সময় আসছে, আবার দেখছি অফও আছে, তাই বেরিয়ে পড়লাম দুই বোন মিলে পুজোর কেনাকাটা করতে। আর বাচ্চাও আছে বাড়িতে কতগুলো, আমার দিদির, এই সব মিলিয়ে সবার জন্য একটু কেনাকাটা হয়ে যাবে। অফারে যদিও পেয়ে যায় পুজোর সময় একটু যেটুকু টাকা বাঁচে পুজোর অন্য জিনিস কেনাও হয়ে যাবে। তাই চলে আসলাম বাজার করতে। প্রথমে একটার পর একটা শাড়ি দেখলাম, আর তোমাদের দেখাবো যে কি কি কিনলাম আর কি কি অফ আছে, কোন জিনিসগুলো অফ আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দোকানে গিয়ে একটার পর একটা প্রথমে শাড়ি দেখে নিলাম। শাড়ি দেখার পরে সেখান থেকে চলে আসলাম কুর্তি সেন্টারে। কুর্তি একটার পর একটা কুর্তি দেখছি, আর দিদি দেখছে, দিদিকে বলছি তুই দেখ আর আমি ভিডিও করি, আর যেটা পছন্দ হয় সেটা আমাকে বল। দিদি একটার পর একটা দেখছে আর আমাকে বলছে এটা নিবি, এটা নিবি। আমি বলছি পুজো আসছে, ভালো ভালো জিনিস কিনে দিবি না তো কুর্তি নিবি নিবি করছিস কেন, একটু ভালো ভালো জিনিস কিনে দে। তা না বলে কিনা কুর্তি নিবি কুর্তি নিবি, একটু দামি দামি শাড়ি কিনে দেবে। তারপর এখান থেকে চলে আসলাম, দেখো চুড়িদারের এগুলো হচ্ছে পিস, কিন্তু এখানে লেখা আছে বাই ওয়ান গেট ওয়ান, কিন্তু জানি না বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছে কিনা, আমি জিজ্ঞাসা করিনি কারণ এটা নিইনি। দুটোই বেশ ভালোই লাগছিল, প্রথমে ভাবলাম নেবো দুজনে একটা একটা করে, কিন্তু নিলাম না। ও এটা তো বলতেই ভুলে গেছি যে এক্সপ্রেস বাজারে প্রথমে ঢুকেছিলাম, কিন্তু এক্সপ্রেস বাজার থেকে নিইনি। এই যে যেগুলো দেখছি এগুলো সবই হচ্ছে স্টাইল বাজার। তারপর হচ্ছে দোকানে এসে জিজ্ঞাসা করলাম যে কোন কোন জিনিসগুলো অফ আছে, যদিও ওগুলো লেখাই থাকে তবুও বললাম অফ নেই। তখন ওখান থেকে একজন আমাদের বলছে অফ সব তুলে নেওয়া হয়েছে, আর যে জিনিসগুলো অফ দিচ্ছে সেগুলো আর কেনার মতো ছিল না, মানে পছন্দসই ছিল না, জিনিসগুলো অত ভালো ছিল না। আর শুধুমাত্র এই শাড়িটা পছন্দ হলো, তাই আমার জন্য দিদি বললো এটা নিয়ে নে, তাই এই শাড়িটা কিনে নিলাম। এটা একটা কাঞ্জিবরম শাড়ি, আর শাড়িটা তোমাদের একটু গায়ে ফেলেও দেখাচ্ছি কেমন লাগছে, তোমরা একটু কমেন্টে জানিও কেমন হয়েছে শাড়িটা।
আর হচ্ছে শাড়িটার এই যে এটা আঁচল, আর এই যে পুরো যেটা এক মানে হচ্ছে নীল কালার যেটা, এটা হচ্ছে ব্লাউজের পিস, আর হচ্ছে কোমরের দিকটা। আর এই শাড়িটা কিনে নিয়ে আসলাম, পুজোর তো বাজার তো কিনতেই হবে, তো পছন্দ হলো যেহেতু তাই কিনে নিলাম। শাড়িটা কেমন হয়েছে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। বাই।